হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে ঘরে বসে ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে ফুডপান্ডা লিখে সার্চ করবেন। প্রথমে আপনাদের ফুডপান্ডা অ্যাপসটা মোবাইলে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পরে আপনি এই ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখন এখানে আপনার যে লোকেশনটা আছে সেই লোকেশনের অ্যাক্সেসটা দিয়ে দিতে হবে। এটা না দিলে আপনার আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো শো করবে না। তো এখানে আপনি when using the app এটার উপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো খাবার অর্ডার দেওয়ার আগে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য আপনি উপরে 3 লাইন্সের উপর ক্লিক করবেন। তারপর আপনি log in and create account এর উপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে তিনটি অপশন শো করবে, কন্টিনিউ উইথ গুগল এবং কন্টিনিউ উইথ ফেসবুক। এখানে চাইলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারবেন, আবার চাইলে আপনি গুগল দিয়েও লগ ইন করতে পারবেন। নিচে আরেকটি অপশন আছে কন্টিনিউ উইথ ইমেল। তো আমি এখানে জিমেলটা সিলেক্ট করে নিব। তারপর আপনাদের সামনে জিমেলের লিস্ট চলে আসবে। আপনি ওইখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের এখানে মোবাইল নম্বর দিতে হবে। তো আপনি এখানে 0 বাদে আপনার মোবাইল নম্বরটা দিয়ে দিবেন, কারণ 0 এখানে আগের থেকে আছে। নাম্বারটা দেওয়ার পর আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নম্বরে একটা ভেরিফিকেশন কোড আসবে, আপনি সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনাদের হোম পেজে নিয়ে আসবে। তো এখন কিন্তু এখানে যে কোনো খাবার অর্ডার করতে পারবেন। তো খাবার অর্ডার করতে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে বিরিয়ানি লিখে সার্চ দিলাম। তো সার্চ করার পর আপনাদের সামনে অনেকগুলো খাবার চলে আসবে। তো যেই খাবারটা আপনার পছন্দ সেই খাবারটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে চলে আসলে দেখবেন শাহি মোরগ পোলাও। তো এটা আমি অর্ডার করব, তাই এটার উপর ক্লিক করব। তো এখানে চাইলে আপনি আরো কিছু নিতে পারেন, চাইলে আপনি 2-3 প্লেট অর্ডার করতে পারবেন। তো আমি এখানে এক প্লেটই রাখবো। তারপর ভিউ কার্টের উপর ক্লিক করে দিব। তারপর এখানে ডেলিভারির সময়টা দেখাচ্ছে 25 মিনিটের ভেতরে আমার খাবারটি চলে আসবে। এবং নিচের দিকে আসলে আপনার এখানে সাব টোটাল দেখাচ্ছে 140 টাকা, সাথে ডেলিভারি ফি 15 টাকা এবং প্ল্যাটফর্ম ফি 3 টাকা। টোটাল মিলে হয়েছে এখানে 158 টাকা। তারপর এখানে ভাউচার আছে, ভাউচার দিলে আপনি ডিসকাউন্ট পাবেন। তারপর এখানে আরেকটা অপশন আছে কাটলারি। আপনি যদি খাবারের সাথে চামচ নিতে চান তাহলে এখানে সিলেক্ট করে দিবেন। তারপর সবকিছু ঠিকঠাক থাকলে এখানে রিভিউ অ্যাড্রেস অ্যান্ড পেমেন্ট এর উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনার লোকেশনটা দেখতে পারবেন, চাইলে আপনি এখানে পরিবর্তনও করতে পারবেন। তারপর রয়েছে পেমেন্ট মেথড, এখানে আপনি ক্রেডিট কার্ড, তারপর ক্যাশ অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখানে ক্যাশ সিলেক্ট করে নিব। তারপর এখানে প্লেস অর্ডারের উপর ক্লিক করব। তো আমার এখানে অর্ডার কনফার্ম হয়ে গেছে। এখন এখানে 20 থেকে 35 মিনিটের মধ্যেই আপনার খাবারটি চলে আসবে।